তিনি বিশ্বভারতীতে এসেছিলেন কেমিস্ট্রির অধ্যাপক হয়ে। সেখানে এসে দীনু ঠাকুরের উৎসাহে গানের দলে যোগ দেন। তারপরে একসময় স্বয়ং রবীন্দ্রনাথ তাকে গান শেখাতেন। এরপর কখন যেন ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন রবীন্দ্রসঙ্গীতের প্রবাদপ্রতিম শিক্ষক এবং স্বরলিপিকার। তিনি শ্রদ্ধেয় শৈলজারঞ্জন মজুমদার। এই মানুষটি কলকাতা বিশ্ববিদ্যালয়ে কেমিস্ট্রিতে এমএসসি পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পেয়েছিলেন। সেই মানুষটি আবার রবীন্দ্রনাথের ইচ্ছেতে একসময় সঙ্গীত ভবনের অধ্যক্ষ হন। তার কথা, তার স্মৃতিকথা খুব চমৎকার ভাষায় তার ভ্রাতৃবধূ সবিতা দত্ত মজুমদার অনুলিখন করে গেছেন। সেই বই থেকে আজ পড়ে শোনাব। বইটির নাম যাত্রাপথের আনন্দগান। এই বইটি। গান টান একটু এগিয়েছে, তখন গুরুদেব হঠাৎ আমায় একদিন প্রশ্ন করলেন, তোমাকে যদি কেউ প্রশ্ন করে তুমি কি করো, তবে কি বলবে? আমি বললাম, কেন, আমি অধ্যাপনা করি বলবো। অধ্যাপনা তো করো, কি বিষয়ে বলবে? কেন, কেমিস্ট্রির? না না, একটা নয়, দুটো মিশিয়ে বলবে। কার সঙ্গে কি মেশাবো? বারবারই বলছেন মিশিয়ে বলবে, মিশিয়ে বলবে। তাই প্রশ্ন করি, কার সঙ্গে কি মেশাবো? বললেন, হয় বলবে কেমিক্যাল মিউজিক, নয় বলবে মিউজিক্যাল কেমিস্ট্রি। আরও পরে একবার শ্রীনিকেতনে 6ই ফেব্রুয়ারি বাৎসরিক উৎসবে যে গানের ব্যবস্থা করা হয় তার ভার আমার ওপর দিতে গিয়ে গুরুদেব আমায় ডেকে বললেন, তুমি এবার গানের ভার নিয়ে নাও। আমি জানালাম, সকালের গাড়িতে কলকাতা যাব বলে ডাক্তারের সঙ্গে ব্যবস্থা হয়েছে, চোখ দেখাতে হবে। উনি তখন বললেন, সকালে উৎসব শেষ করে তুমি বিকেলের গাড়িতে যেও। তখন 3:30-এর সময় একটা গাড়ি ছিল, অগত্যা বিকেলের গাড়িটাতেই যাব ঠিক হলো। 9টায় অনুষ্ঠান, সকালের ভাষণ দেবেন গুরুদেব, তারপরে মেলার উদ্বোধন হবে, এটাই ঠিক হয়েছিল। উৎসবের দিন সকালে উৎসবের কাজের পর গুরুদেব উদয়নে ওর গাড়ি করে ফিরে এসেছেন শ্রীনিকেতন থেকে। আমিও মেলা দেখব বলে কিছুটা ঘোরাঘুরি করে উত্তরায়ণে গিয়েছি। গুরুদেবকে প্রণাম করে কলকাতায় যাচ্ছি বলে যাব। সেদিন উদয়ন একেবারে নির্জন, সবাই উৎসবে। গুরুদেব দেড়তলার ঘরে আছেন। আমি গিয়ে ঘরে ঢুকেছি। উনি বললেন, দেখো তো আশেপাশে কেউ রয়েছে কি না। আমি উত্তরে জানালাম, মহাদেব রয়েছে। তখন ইশারায় আমাকে ডাকলেন, কাছে এসো। কাছে যেতেই বললেন, এখানে তো কেউ নেই, শুনতে পাবে না। এখন বলো তো, ওই কেমিস্ট্রিটা তোমার ভালো লাগে না আমার গান?
আমি বললাম, আমি তো বরাবর এক কথাই বলে থাকি, উভয়েই উভয়ের পরিপূরক। তা তো তুমি বললে, তুমি বিচার বুদ্ধি দিয়ে কথাটা বলছো মনে হয়, কিন্তু তোমাকে দেখলে আমার মনে হয় যে আমার গান ছাড়া পৃথিবীতে তোমার কিছুই ভালো লাগে না। আমি আপত্তি জানালাম না। নীরবে প্রণাম করে বাড়ি ফিরে এসে স্নান খাওয়া করে বিকেলের গাড়িতে কলকাতা চলে এলাম। এ কথাটা গুরুদেব অনেকবারই কিছুদিন পরপরই আমাকে জিজ্ঞেস করেছেন। উনি আমাকে দিয়ে বলাতে চাইতেন ওর গানই আমার সবচেয়ে ভালো লাগে। আমি স্বীকার করতে চাইতাম না, বলতাম যে কোনো একটাই একঘেয়ে। শান্তিনিকেতনে ক্লাস অবশ্য খোলা জায়গায়ই হতো, কিন্তু ফিজিক্স আর কেমিস্ট্রির ল্যাবরেটরি ছিল পাশাপাশি। গুরুদেব ফিজিক্সের প্রফেসর ডক্টর প্রমথ সেনগুপ্তকে বলতেন, ওকে পাশে রেখেছ কেন? ওকে তাড়িয়ে দাও, ও তো কিছুই পারে না। আবার হয়তো বলতেন, ও কি কিছু পড়াতে পারে? ওকে তোমরা তাড়িয়ে দাও না, ওকে এখানে মানায় না। প্রমথবাবু বলতেন, সে কি কথা, উনি একজন কৃতি ছাত্র, কত বিদ্বান, কত ছেলেমেয়েরা ধন্য ধন্য করে, আপনি এসব কি বলছেন? উনি তো আমার অনেক আগে থেকেই এখানে আছেন। রসায়নের অধ্যাপনায় আমার কিছুমাত্র কৃতিত্ব আছে গুরুদেব সেটা মানতে চাইতেন না। অর্থাৎ সম্পূর্ণভাবে গানেই ডুবে থাকি, এটাই ছিল তার মনোগত বাসনা। বহুবার বলেছেন, শেষ পর্যন্ত গানই থাকবে। হয়তো তাই, শেষ পর্যন্ত হয়তো গানই থেকে যায়।